হিংসুক মানুষের আবিষ্কৃত শ্রেষ্ঠ যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র আপনি উঠতে চাইলেও পেছন থেকে আপনাকে এইভাবে টেনে ধরবে আপনি বড় কিছু করলে সেটা নিয়ে তারা সমালোচনা করবে আপনি স্বপ্ন দেখলে তারা আপনাকে হতাশ করবে এত সব কিছুর মাঝেও আপনাকে বেঁচে থাকতে হবে টিকে থাকতে হবে এবং আপনার স্বপ্ন পূরণ করতে হবে মানুষ অন্যের হাঁটুর জোরে হাঁটে না সে নিজের পায়ে ভর করে দৌড়াই আপনাকে টেনে উপরে তোলার জন্য কারো ঠেকা পড়েনি আপনি কঠোরভাবে চেষ্টা না করলে কারো এত দায় পড়েনি আপনাকে টেনে উপরে তোলার জন্য পৃথিবীটা অনেক নিষ্ঠুর আপনার বেঁচে থাকার কারণ আপনাকে সৃষ্টি করতে হবে কেউ আপনাকে সাকসেস হওয়ার আগ পর্যন্ত আপনাকে কোনো প্রকার পাত্তা দিবে না অনেকেই আপনাকে কথা দিলেও কথা রাখবে না এমনকি অনেকেই আপনাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় রাখবে কারণ সফল হওয়ার আগ পর্যন্ত সবাই ধরেই নিবে না আপনি একটা অপদার্থ